আসসালামু আলাইকুম, Nargis Cuisine আজকে আমি আপনাদের সামনে তালের রস দিয়ে খুবই মজার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন চলছে তালের সিজন, আর এই তালের সিজনে তালের রস নিয়ে খুবই মজার মজার পিঠা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকে খুবই মজার এই তালের পিঠা কীভাবে তৈরি করতে হয়। তার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে তার মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এখানে আমি অল্প অল্প করে তালের রস দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করব। এখানে তালের রসটা অল্প অল্প করে দিতে হবে, দিতে দেখতে হবে, দিয়ে তারপরে দেখতে হবে এই ব্যাটারটা একটা পারফেক্ট একটা কনসিস্টেন্সি আসছে কিনা দেখতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু তালের রস এভাবে অনবরত দিয়ে যেতে হবে। যখন দেখবেন এই ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে, বেশি ঘনও না বা বেশি পাতলাও না, একদম আমরা যেরকম কেক তৈরি করি ওইরকম ব্যাটার মতো এই পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এইরকম যখন দেখবেন আপনাদের এই ব্যাটারটা এরকম হয়ে আসছে, ওই পর্যায়ে আর তালের রস দেওয়ার প্রয়োজন হবে না। এখন আপনারা চাইলে এই পিঠাটাকে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দিতে পারেন। আমি এভাবে এখন বানিয়ে নিচ্ছি। চুলে আমি আগে থেকেই কড়াই কিছুটা তেল গরম করতে রেখে দিয়েছি। এখন চুলা আঁচটা আমি লো টু মাঝারি মাঝামাঝি পর্যায়ে রেখেছি। এখন এক চামচ পরিমাণ ব্যাটার আমি তেলে দিয়ে চুলা আঁচটা মাঝারিতে রেখে আমি এক পাশটা দিয়ে অপেক্ষা করব। যখন উপরে অংশটা একটু শুকিয়ে একটু ফুলকো টাইপের হয়ে আসবে, ওই পর্যায়ে আমাদের উল্টিয়ে দিতে হবে। এভাবে দেখবেন এই পিঠাটা আপনা আপনি ফুলে উঠেছে। আপনাদের পিঠার ব্যাটারটা যদি ঠিক হয় তাহলে দেখবেন এই পিঠাটা তেলে দেওয়ার কিছুক্ষণ পরে আপনা আপনি ফুলে উঠবে। তখনই বুঝবেন আপনাদের পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হবে ও ব্যাটারটাও পিঠার জন্য একদম পারফেক্ট রেডি। এখন এভাবে করে আমি চুলা আঁচটা মাঝারিতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। এখন প্রত্যেকটা পিঠা বানানোর পূর্বে ব্যাটারটা একটু নেড়ে চেড়ে তারপর তেল দিতে হবে। এখন আমি এভাবে করে সব পিঠাগুলো বানিয়ে নিব। এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের খুবই মজার এই তালের পিঠার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।